হ্যালো স্টুডেন্ট, তো দেখো আজ আমি তোমাদের ক্লাস ফাইভের সেকেন্ড টার্ম এক্সামের পরিবেশ বই থেকে একটি প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়ে দেবো। এটা কিন্তু তোমাদের অ্যানুয়াল মানে সেকেন্ড টার্ম পরীক্ষায় আসবেই। তো দেখে নাও প্রশ্নটা কি। প্রশ্নটা হচ্ছে স্মরণীয় সমাজ সংস্কারক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বিষয়ে টীকা লেখো। এটা তোমাদের সেকেন্ড টার্ম পরীক্ষায় আসবে। তো তোমরা কি উত্তর লিখবে দেখে নাও। লিখবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হলেন একজন স্মরণীয় সমাজ সংস্কারক। তিনি আঠেরোশো কুড়ি সালে ছাব্বিশে সেপ্টেম্বর মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামের একটি দরিদ্র নিষ্ঠাবান ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মায়ের নাম ভগবতী দেবী। ঈশ্বরচন্দ্র ছোটবেলা থেকে গরিব ও দুঃখী মানুষদের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। তিনি বহু বিদ্যালয় প্রতিষ্ঠা করেন ও নারী শিক্ষার জন্য তিনি সোচ্চার নারী শিক্ষার জন্য প্রচার চালান। তিনি হিন্দু বিধবাদের আবার বিয়ে দেওয়ার জন্য বহু সংগ্রাম করেন। অন্ধবিশ্বাস এবং কুসংস্কারের বিরুদ্ধেও তিনি সোচ্চার ছিলেন। তিনি শিশুদের জন্য বর্ণমালা, বর্ণপরিচয়, কথামালা, বোধোদয় প্রভৃতি বই রচনা করেন। আঠেরোশো একানব্বই সালের উনত্রিশে জুলাই মাত্র সত্তর, এখানে মাত্র কথাটা দেবে, মাত্র সত্তর বছর বয়সে তার মৃত্যু হয়। তো আজকে আমি যে প্রশ্নটা তোমাদের করিয়ে দিলাম এটা কিন্তু তোমাদের সেকেন্ড টার্ম পরীক্ষা আসতে চলেছে। তো আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।